প্রশাসন যে সাঁইত্রিশ শতাংশ বাংলাদেশের উপর আরোপ করেছে বিষয়টা তেমন না। সেটা হচ্ছে যে আপনারা যদি লক্ষ্য করেন, trump প্রশাসন এটাকে reciprocal tariff বা শুল্ক হিসাবে অভিহিত করেছে। এখন reciprocal বিষয়টা মানে হচ্ছে আপনি আমার উপর কি ধরনের আচরণ করেন, ঠিক আপনার ওই আচরণের পরিপ্রেক্ষিতে আমিও ঠিক একই ধরনের আচরণ করব। যে কারণে কিন্তু তারা যুক্তরাষ্ট্রের রপ্তানির উপর অন্যান্য দেশসমূহ যে শুল্ক আরোপ করে তার পরিপ্রেক্ষিত বিবেচনা করেই কিন্তু তারা শুল্ক আরোপ করেছে। যেমন স্পষ্ট করে যদি বলি তাহলে বাংলাদেশের পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ইউএস গভর্নমেন্ট, ঠিক bangladesh সরকার কিন্তু যুক্তরাষ্ট্রের পণ্যের উপর চুয়াত্তর শতাংশ শুল্ক আরোপ করেছে। একইভাবে যদি আপনি ভিয়েতনামের কথা চিন্তা করেন, ঠিক একই ধরনের ভিয়েতনাম যা আরোপ করে তার অর্ধেক শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। পাকিস্তান আটান্ন শতাংশ আরোপ করে, পাকিস্তানের পণ্যের উপর উনত্রিশ শতাংশ, ভারত বাহান্ন শতাংশ আরোপ করে, ভারতের উপর ছাব্বিশ শতাংশ। এখন প্রশ্নটা হচ্ছে যে তারা তাদের বাণিজ্য নীতি ঘোষণা করেছে। এখন বিশ্ব প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সাথে যে সকল রাষ্ট্র সম্পর্কিত বাণিজ্যের দিক থেকে তারা তাদের দিক থেকে মনে করছে আঘাতপ্রাপ্ত হবে। এখন প্রশ্নটা হচ্ছে এই আঘাতটা আসবে কি জন্য? সেটা হচ্ছে আপনার প্রতিযোগিতার জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, নাকি যুক্তরাষ্ট্র তার শুল্ক আরোপ করার কারণে যুক্তরাষ্ট্রে যে দ্রব্যের দাম বাড়বে সেই দ্রব্যের দাম বাড়ার কারণে যুক্তরাষ্ট্রের জনগণ অথবা প্রতিষ্ঠান আপনার ভোগ থেকে বিরত থাকবে, তার উপর নির্ভর করবে। এখন আমি যদি স্পষ্ট করে বলতে চাই, এই আরোপ সমভাবে প্রযোজ্য হয়েছে। এখন ডিসক্রিমিনেশনটা ঘটেছে, আপনি যতটুকু ডিসক্রিমিনেটরি চার্জ করছেন যুক্তরাষ্ট্রের পণ্যের উপর তার উপর। এখন প্রশ্ন আসে যে bangladesh যে পরিমাণ যুক্তরাষ্ট্রে রপ্তানি করে, আমার প্রতিযোগী রাষ্ট্র ভিয়েতনাম তার থেকে ডাবল রপ্তানি করে। আপনি যদি শুধু তৈরি পোশাকের কথা চিন্তা করেন আর অন্যান্য রপ্তানির কথা চিন্তা করলে bangladesh ভিয়েতনামের ধারে কাছেও নাই। স্পষ্ট করে যদি বলি তাহলে bangladesh যেখানে যুক্তরাষ্ট্রের বাজারে আট দশমিক দুই বিলিয়ন ডলার রপ্তানি করে, সেখানে ভিয়েতনাম টোটাল রপ্তানি করে হচ্ছে একশো আঠারো বিলিয়ন ডলার। ঠিক কিন্তু তৈরি পোশাকের বাজারে যদি চিন্তা করেন তাহলে ভিয়েতনাম যেখানে আঠারো বিলিয়ন ডলার রপ্তানি করে ইউএস মার্কেটে, bangladesh সেখানে সাত দশমিক দুই, তার মানে বাংলাদেশের অলমোস্ট ডাবলের চেয়েও বেশি। অতএব আমরা যেভাবে চিন্তিত ঠিক ভিয়েতনাম কিন্তু তার চেয়েও বেশিভাবে চিন্তিত, কারণ তার পণ্যের উপর কিন্তু আমাদের চেয়ে শুল্ক হার বেশি, প্রায় চুয়াল্লিশ শতাংশ চুয়াল্লিশ শতাংশ। এখন প্রশ্ন হচ্ছে আমার প্রতিযোগী রাষ্ট্রের সাথে আমার কিন্তু যুদ্ধ করে টিকে থাকতে হয়। অতএব প্রতিযোগী রাষ্ট্রের কথা যদি চিন্তা করেন, ভিয়েতনামের সাথে আমরা আমি বলবো তুলনামূলক সুবিধাজনক অবস্থানে রয়েছে। ঠিক একইভাবে যদি কম্বোডিয়ার কথা চিন্তা করেন, সুবিধাজনকভাবে অবস্থানে রয়েছে। শ্রীলঙ্কার কথা চিন্তা করেন, আমরা কিন্তু সুবিধাজনক অবস্থান। তাহলে অসুবিধার জায়গাটা কোথায়? অসুবিধার জায়গাটা হচ্ছে আমরা যখন পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে তুলনা করি, ভারত যখন এই আরএমজি সেক্টরটাকে বাংলাদেশের প্রতিযোগী করে তোলার চেষ্টা করছে, একই সাথে বাংলাদেশ সরকার যখন তার ইনসেন্টিভ বা প্রণোদনা উঠিয়ে নিচ্ছে, ভারত সরকার তখন এই খাতটাকে প্রণোদনা দিয়ে বাংলাদেশের সাথে একটা আমি বলবো রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে, আরএমজি রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে এক ধরনের যুদ্ধ বলা চলে। অতএব সেই জায়গায় বিবেচনা করলে আমরা কিন্তু প্রতিদ্বন্দ্বী হিসাবে ভারতকে বিবেচনা করব। অতএব ভারতের সাথে আমার প্রতিযোগিতায় টিকে থাকার জন্য যে সুবিধাজনক জায়গায় যেতে হয় সেটার চিন্তা ভাবনা করতে হবে। এখন আমি মনে করি যে বাংলাদেশ সরকারের যে জায়গাটায় সুযোগ রয়েছে, যেহেতু trump প্রশাসন এটাকে রেসিপ্রোকাল হিসাবে অভিহিত করেছে, অতএব আমরা যুক্তরাষ্ট্রের বাজারে থেকে যা আমদানি করি তার পরিমাণ দাঁড়ায় দুই দশমিক এক বিলিয়ন থেকে দুই দশমিক তিন বিলিয়ন ডলার। এখন প্রশ্ন হচ্ছে আমরা কিন্তু তার থেকে চার গুণ রপ্তানি বেশি করি যুক্তরাষ্ট্রের বাজারে। এখন আমরা যদি সেই আমি বলবো চুয়াত্তর শতাংশ যেটা আমরা শুল্ক আরোপ করি যুক্তরাষ্ট্রের পণ্যের উপর, সেটাকে যদি নেগোসিয়েশন করে, বাইল্যাটারাল আলোচনা করে সেটাকে যদি আমরা ভারতের সমপর্যায়ে নিয়ে আসতে পারি, অর্থাৎ আমি পঞ্চাশ শতাংশ আরোপ করব, তাহলে হয়তো যুক্তরাষ্ট্র সেটা পঁচিশ শতাংশ করে কিনা সেটা কিন্তু এখন আলোচনার বিষয় রয়েছে। অতএব সেই জায়গায় বাংলাদেশ যদি এই ছাড়টুকু দেয় এবং যুক্তরাষ্ট্র যদি এই প্রস্তাবে রাজি হয়, তাহলে কিন্তু বাংলাদেশ, আমি মনে করি যে trump প্রশাসনের যে শুল্ক নীতি সেটার ক্ষেত্রে কম্পিটিটিভ যে লসটা হওয়ার কথা সেই লসটুকু হবে না, বরং গেইন হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে এই গেইনটা বর্তমান গেইনের সমান হবে কিনা তার উপর নির্ভর করবে আসলে যুক্তরাষ্ট্রের বাজার এই পণ্যকে ভোগ করার ক্ষেত্রে কতটুকু কমিয়েছে তার উপর নির্ভর করবে। এখন আমার ব্যক্তিগত পর্যালোচনা হচ্ছে, আপনি যদি ভিয়েতনামের পণ্যের কথা বিবেচনা করেন, তার সাথে যদি বাংলাদেশের আরএমজি পণ্যের তুলনা করেন, তাহলে বাংলাদেশের আরএমজি পণ্য আমি মনে করি সেটা নেসেসারি গুডস, প্রয়োজনীয় দ্রব্য, যেটা হচ্ছে ভারতের যে আরএমজি পণ্য সেটা কিন্তু কিছুটা বিলাসজাত পণ্যের মধ্যে। এখন বিলাসজাত পণ্যের যে স্থিতিস্থাপকতা, আমরা বলি সাড়া দেওয়ার প্রবণতা, সেটা কিন্তু বেশি, যেটা হচ্ছে প্রয়োজনীয় দ্রব্যের স্থিতিস্থাপকতার মান কম। অতএব আমার দ্রব্যের চাহিদা যতটুকু কমবে তার চেয়ে অধিক হারে কমবে হচ্ছে ভিয়েতনামের পণ্য, যেহেতু আমাদের স্থিতিস্থাপকতার মান কম, সে কারণে কিন্তু Bangladesh আমি মনে করি এই বাজারে একটা এই Trump প্রশাসনের এই শুল্ক নীতির মাধ্যমে আমি মনে করি যে একটা ভালো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে।